পাঙ্গাস মাছের কাটলেট আগে কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন দ্রুত এই রেসিপিটি ফলো করতে পারেন। আজ পাঙ্গাস মাছের কাটলেট বানিয়ে ফেললাম, আর এটা যে পাঙ্গাস মাছ দিয়ে বানিয়েছি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ বুঝতেই পারবে না, কারণ আমার হাজব্যান্ড কিন্তু পাঙ্গাস মাছ খায় না। সে যখন এটা খেয়েছে আমাকে বলে, এটা কি রুই মাছ দিয়ে বানিয়েছো? আমিও বলে ফেললাম হ্যাঁ। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন পাঙ্গাস মাছের অবিশ্বাস্য কাটলেট রেসিপিটা দেখে নেই। তো এখানে ফিশ কাটলেটটা বানানোর জন্য আমি এখানে পাঙ্গাসের কিছুটা টুকরা নিয়েছি, কারণ মাছগুলো অনেক বড় ছিল, এজন্য আমি কেটে ছোট করে নিয়েছি। এই পর্যায়ে মাছগুলোকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর উপরে যে স্কিন ছিল সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এই পর্যায়ে লবণ আর 2 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে প্রায় 1 ঘন্টা আমি রেখে দেব। তারপর এদিকে আমি একটা বাটা মশলা করে নেব। এর জন্য ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর আদা কুচি লাগবে। এটাকে আমি ব্লেন্ড করে নেব, চাইলে আপনারা পাটায়ও বেটে নিতে পারেন। তো 1 ঘন্টা পর মাছগুলো ভালো করে ম্যারিনেশন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বাটা মশলাটা যে করেছিলাম সেটা দিয়ে দিব, আর এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিব, এটা জাস্ট কালারের জন্য। আর যেহেতু আমি ঝালের জন্য কাঁচামরিচ অ্যাড করেছি, তো তারপর দিয়ে দিব সামান্য পরিমাণে কালো গোলমরিচ আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তারপর এখানে 1 টেবিল চামচ চিনিও অ্যাড করে দিয়েছি, আর দিয়েছি কুচানো ধনিয়া পাতা। তারপর দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ ময়দা। চাইলে আপনারা এখানে কর্নফ্লাওয়ারটা স্কিপ করতে পারেন, আর যেহেতু আমার এখানে কর্নফ্লাওয়ার ছিল তাই আমি দুটোই অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে একটা ডিম দিয়ে ভালো করে মেখে নেব, আর মাখানো হয়ে গেলে এগুলোকে কিন্তু আবার 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তো ভিউয়ার্স, যেহেতু পাঙ্গাস মাছ, তো একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এটা করতে হবে, তাহলেই এর আসল স্বাদটা পাওয়া যাবে। এ পর্যায়ে ফিরে আসছি 1 ঘন্টা পর। তো এটা কিন্তু একদম রেডি ফ্রাই করার জন্য। এ পর্যায়ে আমি এগুলোকে একটু কোট করে নেব, আর এর জন্য লাগবে আমার ব্রেড গাম। আর এই ব্রেড গামটা কিন্তু আমি নিজেই বানিয়েছি। তো এগুলোকে ভালো করে চেপে চেপে কোট করে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো ফিশ কোট করে নিয়েছি। আর এ পর্যায়ে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ফিশগুলোকে ডিপ ফ্রাই করে নিব। আমি এখানে 2 বেচে ভেজে নেব। তো ভিউয়ার্স, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে আর এখানে কালারটা কতটা সুন্দর হয়েছে। আর ফিশগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে একটু সময় নিয়ে। তো সবগুলো ফিশ ফ্রাই হয়ে গিয়েছে, আপনাদের আমি ভেঙে দেখাবো এর ভিতরটা কতটা সফট হয়েছে আর উপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে। তো ভিউয়ার্স, আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর আমাকে কিন্তু রিভিউ দিবেন এটা খেতে কেমন হয়েছে। আর অবশ্যই আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি চেষ্টা করবেন এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে ফিশ কাটলেটটা বানানোর জন্য। সো আল্লাহ হাফেজ।